তাহলে কি এক প্যাকেট নেবো? এটা না এটা
এই
this one switch switch পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা তাহলে হইতেছে প্রায় এক ডলার একশো কত, হ্যাঁ ধরেন একশো পঞ্চাশ টাকার মতো এক প্যাকেট পড়তেছে। নেবো? আর ওয়ান প্যাকেট, ওয়ান প্যাকেট।
আমার ছোট ভাই সিগারেট কিনতে আসছে, এই আর কি। তখন আমাদের দেশের সিগারেট পাওয়া যায় না, এ দেশের সিগারেট আলাদা।
পাশেরটায়, পাশের দোকানে এক মহিলা লোক বসে গে দেখেন দেখেন
হ্যাঁ, বিড়ি খাবেন?
না খায় না
বিড়ি খাবেন? বিড়ি, রেডবুল, রেডবুল খাবেন? অ্যালকোহল, অ্যালকোহল বাড়ায়া, অ্যালকোহল বাড়ায়া রেডবুল খাবেন? প্যাকেট খুলছে, হ্যাঁ অবশ্যই।
ভাই, কিউট আছে কিন্তু।
ওকে,
Okay, thank you. Okay, wait.
টাকা আনছো?
হ্যাঁ, দেখি এটা এটা একটু ধরেন ভাই, এটা একটু ধরেন আমার সহ।
আরে ভিতরে কিরকম? কয়টা ধরবো?
হ্যাঁ, দুইশো টাকার নোট না, আমার দিকে ঘুরান, ঘুরান, এদিকে ঘুরান, আমার দিকে ঘুরান।
হুম, ধরো, সমস্যা না, হ্যাঁ don't mind. দেশের মানুষ আসলে এত মাইন্ড করে না। এই দেখেন আসলে এটা একটা মানে মুদির দোকান আমাদের যেরকম বলে, এটা গ্রোসারি শপ। লেডিস দোকানদারই বেশি, লেডিস। আমাদের দেশে যেরকম মনে করেন যে এদেশে লেডিসরা আর কি কর্মঠ বেশি। এই সিগারেট কত পড়ছে? সাড়ে চারশো।
Thank you. Your name?
তাই
Okay okay okay.
এক প্যাকেট সিগারেট কত পড়লো?
এটা পড়তেছে বাংলা টাকায়, হ্যাঁ এখানে সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার। এখানে সাড়ে চার হাজার টাকা এক প্যাকেট সিগারেট, বাংলা টাকায় হচ্ছে
বাংলা টাকায় এই তো প্রায় দেড় ডলার,
দেড় ডলার। না না দেড় ডলার না।
দেড় ডলার একটু কম।
ওকে ওকে আচ্ছা।